নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো করে কিভাবে ঘরে তৈরি করে নিতে হয় বালুসাই মিষ্টি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বানানো একেবারেই সহজ, আর হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি হাতে থাকে উপকরণগুলো, আর বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত রেখেও খেতে পারবেন। আর বানানো একেবারে সহজ, সহজ পদ্ধতিতে আজকে আমি বানিয়ে দেখাবো বালুসাই মিষ্টিটা। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আর বালুসাই মিষ্টিটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, 200 গ্রাম ময়দাটা নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, তবে চেষ্টা করবেন এখানে ময়দা দিয়ে বানানো। তো ময়দার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। আর দেখো হাফ চামচের আমি কম নিয়েছি বেকিং পাউডার, আর খুব অল্পখানি নিয়েছি আমি খাওয়ার সোডা, মানে 3 চিমটির মতো নিয়েছি খাওয়ার সোডাটা। খুব বেশি এখানে দেবেন না, 3 চিমটির মতো দিতে গেলে হয়ে যাবে। আর দিয়ে দিব আমি 2 চামচ ঘি, আর এখানে দিয়ে দিব আমি 3 চামচ সাদা তেল। তো বন্ধুরা তোমরা চাইলে শুধু ঘি দিয়েও করে নিতে পারো ময়ামটা, এমনকি সাদা তেল দিয়েও করে নিতে পারো। আর দুটো মিশিয়ে করলে বন্ধুরা কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে টেস্টটা। তো শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিব। ঘি আর সাদা তেলটা দিয়ে আমি ভালো করে ময়দার সঙ্গে ময়াম করে নিয়েছি। আর বন্ধুরা কিন্তু বালুসাই মিষ্টিটা যদি ভালো পারফেক্ট তৈরি করতে চান তাহলে কিন্তু ময়ামটা ঠিকঠাকভাবে দিতে হবে। এভাবে করে হাতে মুঠি করবেন, দেখবেন দোলা পাকিয়ে যাচ্ছে, দেখেন ভেঙে যাচ্ছে না। আর এভাবে করে চাপ দিবেন তবে কিন্তু ভেঙে গুঁড়ো হবে। এভাবে করে কিন্তু ময়ামটা তৈরি করে নিতে হবে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, তবে খুব বেশি একবারে জলটা দেবেন না, কেন কি আমি শক্ত করে মেখে নেব। উটিরটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে, তাই অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি, আর একদম শক্ত করে মেখে নিয়েছি। এরকম করে কিন্তু মেখে নিতে হবে। তো ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো 5 মিনিট। এদিকে আমি ময়দার ডোটা 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। আর দেখুন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে এভাবে করে ছিঁড়ে নেব, ছিঁড়ে ছিঁড়ে এভাবে করে করে নেব। তাহলে কি হবে, একদম সুন্দর লেয়ারগুলো খুলবে, বালুশাহির যে লেয়ারগুলো হয় সেভাবে কিন্তু তৈরি হবে। তাই এভাবে করে কিছুক্ষণ কিন্তু করে নিতে হবে। আর দেখুন আমি কিছুক্ষণ এভাবে করে ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এবার একটা আমি ডো তৈরি করে নেব এভাবে করে।
তো এবার আমি বালুসাই মিষ্টির শেপ বানিয়ে নেব, অল্প অল্প করে কেটে নেব লেচি। তো বন্ধুরা, তোমরা যে সাইজ করে বানাবেন সে সাইজ করে কিন্তু কেটে নেবেন। এবার আমি হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নেব। এবার হাতের তালু দিয়ে আমি একদম জোরে জোরে ঠেসে ঠেসে একটুখানি করে গোল শেপ করে নিতে হবে। তা হাতের তালু দিয়ে এভাবে করে আমি ঠেসে ঠেসে গোল গোল করে শেপ করে নিয়েছি আর বালুসাইয়ের মতো ডিজাইন করে নিয়েছি। আর দেখুন এভাবে কিন্তু ফাটল ফাটল হবে, আর বালুসাই কিন্তু এভাবে তৈরি হয়। তো এবার আমি আঙুলটা দিয়ে মাঝখানটায় ফুটো করে নেব, মানে গর্ত করে নিতে হবে। আর দেখুন আঙুল দিয়ে আমি এভাবে করে চেপে দিয়েছি। আর এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে বালুশাহিটা। আর এভাবে কিন্তু তৈরি হয়, দোকানে যে বানায় বন্ধুরা এভাবেই কিন্তু তৈরি করে বানায়। তো একটা আমার বালুসাই মিষ্টি তৈরি হয়ে গেল। তো একইভাবে করে আমি বালুসাই মিষ্টিগুলো তৈরি করে নেব। আবারও আমি হাতে তালু দিয়ে গোল গোল করে নেব। আর যখন গোল গোলটা করবেন বন্ধুরা তখন কিন্তু হাত দিয়ে এভাবে করে ঠেসে ঠেসে করে নিতে হবে। তো একইভাবে করে আমি গোল গোল করে নিয়েছি। আর এভাবে করে তৈরি করে নিতে হবে। আর আঙুলটা দিয়ে এভাবে করে মাঝখানটায় ঢুকে নিতে হবে। বন্ধুরা বানানো খুবই সহজ, একবার তোমরা দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে। তার একটা আমার তৈরি হয়ে গেল। বালুসাই মিষ্টিগুলো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন এখন তাকে কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমি আগে থেকে তেল গরম করতে উনুনে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। আর খুব বেশি গরম তেলে ছাড়বেন না, হালকা গরম তেলে ছাড়তে হবে। এবার আমি মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন এভাবে করে হালকা তেলের মধ্যে গরমে ছাড়তে হবে। তো বালুসাই মিষ্টিগুলোকে সময় নিয়ে ভাজতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার আমি বালুসাই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দেব। আর দেখুন বালুসাই মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে তেল থেকে ফুলিয়ে গেছে আর তেল থেকে কত সুন্দর ভেসে এসেছে আর দেখতে কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। তো সময় নিয়ে বালুসাই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন এইভাবে করে কালার করে ভেজে নিতে হবে, একদম লালচে কালার করে ভেজে নিতে হবে। এর থেকে বেশি করে ভাজলে ভালো লাগবে না। তো হয়ে গেছে, তো তুলে নেব। তো একইভাবে করে আমি বালুসাই মিষ্টিগুলোকে ভেজে নেব।
আর দেখুন সবগুলো বালুসাই মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে আমার, কতটা দুর্দান্ত লাগছে দেখতে। তো একইভাবে করে আমি সময় নিয়ে বালুসাই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। বালুসাই মিষ্টিটার জন্য একটা সেরা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক বাটি চিনি আর দুটো এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর সেরার মধ্যে দিলে বেশ সেরাটা কিন্তু দারুণ সুন্দর ফ্লেভার আসে। আর যে বাটি মেপে চিনি নিয়েছি সে বাটি মেপে আমি কিন্তু হাফ বাটি থেকে একটু বেশি নিয়েছি জল। আর সেরাটা একদম ঘন তৈরি হবে, খুব বেশি পাতলা সেরা তৈরি করব না। এবার চিনি জলটা ভালো করে আমি জাল দিয়ে ফুটিয়ে নিব। চিনি জল খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আর চিনি জলটা ভালো করে ফুটিয়ে একটু ঘন সেরাটা তৈরি করে নিতে হবে। এবার আমি উনুনের জালটা একদম নিভিয়ে দিয়েছি। আর নিভু আখাতে আমি এখন মিষ্টিগুলো ছাড়িয়ে দিব। এবার আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব। এবার নিভু আখাতে কিন্তু এভাবে করে অনবরত নাড়াচাড়া করব, তাহলে নাড়তে নাড়তে দেখবেন কি চিনি বেঁধে আসবে মিষ্টিগুলোর মধ্যে। আর আঁচ কিন্তু দেওয়ানো যাবে না, একদম নিভু আঁচে এইভাবে করে নেড়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, নিভু আঁচে আমি কিন্তু নাড়াচাড়া করছি। আর নাড়তে নাড়তে দেখুন একদম সেরা বানতে শুরু করেছে বালুসাই মিষ্টিগুলো। তো এইভাবে কিন্তু অনবরত এভাবে করে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর দেখবেন কি খুব সুন্দরভাবে সেরা চিনি বেঁধে আসবে। দেখুন বালুসাই মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে চিনি বেঁধে গিয়েছে আর কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা, দেখুন কতটা সুন্দর লাগছে। তো এইভাবে করে আর একটুখানি আমি নাড়াচাড়া করে নেব আর নামিয়ে নেব। তো বালুসাই মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন আমি বালুসাই মিষ্টিগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা মজাদার হয়েছে বালুসাই মিষ্টিগুলো। আর কেউ বিশ্বাসও করতে পারবে না কি এগুলো বাড়িতে তৈরি করা হয়েছে বালুসাই মিষ্টিগুলো, আর কতটা লোভনীয় দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা বালুসাই মিষ্টি দোকানে না কিনে খেয়ে বাড়িতে কিন্তু কম খরচে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর একবার যদি তৈরি করে খেলে বন্ধুরা দোকানে কিন্তু বালুসাই মিষ্টি খাওয়া ভুলেই যাবেন, এতটাই মজার হয় খেতে আর দুর্দান্ত লাগে। এমনকি বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি বালুসাই মিষ্টিগুলো, আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা দেখুন কম খরচের মধ্যে এভাবে করে বাড়িতে বানিয়ে এক মাস পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন।
আর দোকানে কিনা কিন্তু কোনো দরকারই নেই বন্ধুরা, একবার খালি তৈরি করে খেলে দোকানের স্বাদ কিন্তু ভুলেই যাবেন, এতটাই মজার হয় খেতে বালুসাই মিষ্টিগুলো। আর একটা বালুসাই মিষ্টি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, আর দেখুন কতটা মজার হয়েছে, কেউ কিন্তু বিশ্বাসই করতে পারবে না কি এটা বাড়িতে তৈরি করা হয়েছে। তো ভেঙেও দেখাচ্ছি একটা আমি তোমাদেরকে কতটা রসালো হয়েছে ভিতরে। আর দেখুন কতটা রসালো হয়েছে, আর একেবারে নরম সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। আর রসটাও কিন্তু কতটা সুন্দরভাবে ঢুকে গিয়েছে, আর কতটা মজার হয়েছে বন্ধুরা দেখুন। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা বালুসাই মিষ্টিটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে, দারুণ একদম হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর যাকে বলে বন্ধুরা অসাধারণ হয়েছে, বাড়িতে তৈরি করে খেলে আর দোকানে কিন্তু ভুলেই যাবেন, এত সুন্দর হয়েছে খেতে, মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।